অনুভব ও বনলতার ঝগড়ার মাঝেই ঠাম্মি আজ রেগে গিয়ে লাজুকে বলে দিল, চুপ, একদম চুপ, ইদানিং বড্ড বেশি কথা বলছিস তুই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই পর্বতে দেখতে পাওয়া যায় বনলতা অনুভবকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিজের পছন্দ মতো জিনিসপত্র কিনে এনে গোটা ঘরকে সাজিয়ে দেয়। লাজু বনলতাকে বলে, এগুলো এভাবে সাজিও না গো, পছন্দ হবে না তোমার বরের। তবুও বনলতা শোনে না লাজুর কোনো কথা। এরপর দেখা যায় সত্যি সত্যি অনুভব বাড়িতে ফিরতেই বনলতার সাজানো জিনিসপত্র দেখে মোটেও পছন্দ হয় না অনুভবের। খুব রেগে যায় অনুভব, ঝগড়া হয় দুজনের। বনলতা বাপের বাড়ি চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে লাজু ঠাম্মির কাছে বসে ঠাম্মিকে অভিযোগ করে বলে, বনলতা দিদি সারপ্রাইজের নামে জিনিসপত্র খালি এদিক থেকে ওদিক করে বড্ড বাড়াবাড়ি করে ফেলেছে। আমি জানতাম কিটকেলের পছন্দ হবে না। একটা মেয়ে হঠাৎ করে বাড়িতে এসে সবকিছু ওলট পালট করে দেবে, এটা তো মেনে নেওয়া যায় না। আমি বারবার বললাম এই রংটা লোকটার পছন্দ হবে না, আমার কোনো কথাই শুনলো নে। তখন ঠাম্মি বলে, এটা তো ওদের স্বামী স্ত্রীর ব্যাপার, ঘর কিভাবে সাজাবে সেটা ওরা ভালো মতো জানে, তুই বাইরের লোক হয়ে এত কথা কেন বলছিস? তখন লাজু অবাক হয়ে যায় আর বলে, কি বললে ঠাম্মি, আমি বাইরের লোক? তা বাইরের লোক যদি তোমার ঘরের লোকের পছন্দ অপছন্দ জানে, সেটা শুনতে অসুবিধাটা কি? লাজু বাইরের লোক সেটা লাজু ভালো মতো জানে, কিন্তু বনলতা দিও তো সব কিছু জানে নে। কদিন মাত্র হলো বাড়িতে এসেছে, সে বুঝি এই কদিনেই তোমাদের খুব ভিতরের লোক হয়ে গেছে? এ কথা শুনে ঠাম্মি লাজুকে বলে, চুপ, একদম চুপ, ইদানিং বড্ড বেশি কথা বলছিস তুই। এ কথা শুনে তো লাজুর চোখে জল চলে আসে। তবে কি এবার সত্যি সত্যি বাড়ির সবাই অপছন্দ করতে শুরু করলো লাজুকে? তাহলে কি অনুভব এবার বাধ্য হয়ে লাজুর পড়াশোনা সম্পূর্ণ করার জন্য লাজুকে হোস্টেলে পাঠিয়ে দেবে? কি হবে তাহলে দুজনের ভালোবাসা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।